আজকে আমি রান্না করেছি গ্রামের মতো ফুলকপি আলু টমেটো সিমের তরকারি, নিরামিষ। তাহলে চলুন কিভাবে রান্নাটা করলাম পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু ঠান্ডা লাগছে, এজন্য ভয়েসটা একটু খারাপ শোনা যাচ্ছে। আজকে আবার আমার পেজের জন্য একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। তাহলে চলুন দেখবেন কি রান্না করি আজকে। আজকে আমরা রান্না করব একটা জনপ্রিয় শীতকালের খাবার ফুলকপি আলু সিম টমেটো দিয়ে নিরামিষ রান্না। তাই প্রথমেই চুলোটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন পরিমাণ মতো রান্নার তেল দিব। তেলটা যখন একটু গরম হবে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝাল আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি বাটা মশলা, রসুন বাটা আর আদা বাটা। তেলের সাথে মশলাটা একটু কষিয়ে নিব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ কষানোর পরে খুব অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, খুব অল্প পরিমাণে ঝালের গুঁড়া, আর দিব জিরার গুঁড়া। সব মশলাটা এখন একটু কষিয়ে নিচ্ছি।
যখন মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করবে, আমি কেটে রাখা ফুলকপি, সিম আর নতুন আলু দিয়ে দিচ্ছি। সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন কিছু সময়ের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিব। এর আগেও আমি একবার ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা উঁচু করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যাতে যে ঝোলটা আছে ওটা মরে যায়। আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কিছুটা ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আবার একটু অল্প সময়ের জন্য ঢেকে দিচ্ছি। যখন ঝোলটা এরকম ফুটতে থাকবে তখন আমি কিছু পাকা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করলাম, নেড়ে চেড়ে দিব। মাঝখানেও একবার আমি নেড়ে দিয়েছিলাম। এখন কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিব।
রেডি হয়ে গেল ফুলকপি সিম আলু টমেটোর তরকারি। এই তরকারিটা নিরামিষ, কিন্তু খেতে এত দারুণ। যারা এখন এভাবে শীতকালে রান্না করে খাননি, অবশ্যই ভিডিওটা দেখে একদিন রান্না করে খাবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকে আমি রান্না করেছি গ্রাম বাংলার মতো।